মেশিন তো এটাই না হ্যাঁ হ্যাঁ এটাই ভাই ওই পাশে আরেকটা আছে কিন্তু প্রবলেম হচ্ছে এটাতে আপনি একটু ওয়েট করুন আমি দেখছি একদম বাজে অবস্থা হয়ে গেছে ব্যাদার আমি ঠিক করতে পারবো কন্টাখানিক সময় দেওয়া লাগবে টাকা দেওয়া লাগবে এক লাখ যদি হয় আপনি আপনার স্যারকে বলতে পারেন আচ্ছা দাঁড়ান আমি বাইকে কল দিচ্ছি আমি তো এক লাখ টাকা কমে চাইছি অন্য কোন হলে মেশিন করতে দুই লক্ষ টাকা চাইতো তাছাড়া মেশিনটা দূরে পড়ে আছে শিমল তুই কি করি দেখতেছি শোনেন আশি হাজার টাকা দেবো মেশিন ঠিক করে দিয়ে যান আর ভাইয়া না করে না আশি হাজার টাকা দিচ্ছি আমার মেশিনটা ওই করে দিয়ে যান আশি হাজার তো কম হয়ে যায় আচ্ছা ঠিক আছে আমি করে দিচ্ছি ওকে আপনি তাহলে কাজ করেন আমি আসতেছি হ্যাঁ ওকে ব্রাদার ব্রাদার মেশিনটা স্টার্ট করেন তো আর ঠিক হবে না এটা একেবারে ঠিক করবেন এতে নতুন একটা মেশিন কিনতে পারবেন শুধু আমার টাইমটা ওয়েস্ট আচ্ছা দেন দূর দিনটা মাটি হয়ে গেল ভাই ইঞ্জিনিয়ার তো এটাও ফেল মারছে মিসিং তো ঠিক করতে পারে নাই বরং তো আরো কয়ে গেছে এই মিসিং আর ঠিক হইবো না নতুন একটা মিসিং কিনতে হইব কি কস নতুন মেশিন আর কিনবো কেমনে আট দশ লাখ টাকা মেশিনের দাম আতে তো টাকা পয়সাও নাই ভাই যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতাম আচ্ছা ক আমার পরিচিত একটা কাকা আছে এই সব কাজ টাস করে অনেক ভালো কাজ পারে যদি বলতেন তার আমি নিয়ে আসতাম পারবো হ্যাঁ ভাই আমার মনে হয় পারবো আচ্ছা কাল সকালে আর সাথে করে নিয়ে আসি শিমুল অবশ্যই চল আসেন ভাই

বাবাজি মানুষকে এইভাবে হাসাহাসি করাটা ঠিক না কারবিতের কি আছে এটা বলা যায় না এই সসা এই যেটা নাটক জেলা রয়ে গেল আমার এটার 10 লাখ টাকার একটা অটো মেশিন এটা দিন পারব না যাও একটা সুযোগ দিয়ে দেন শিমুল তুই কি করস দেন ভাই কইছিস তুই একটা সুযোগ দিয়ে দেন আচ্ছা যাও দেউটি করতে পারিনি যাও বাবাজি এখন কথা আছে একটা যদি আমি মেশিন ঠিক করা পারি তাইলে টাকা লাগবে 50000 আর যদি ঠিক না হয় আমার একটা পানও খাওয়া লাগবে না হ্যাঁ একটা কথা আছে না বাঙালির খাইতে দিলে হইতে চাই ওনার হয়েছে ভাই জানি তো পারবো না তারপরে দিয়ে দেখেন কি করে দেখি মজা লো একটু হ একটু মজা হ্যাঁ যাও তোমার পঞ্চাশ হাজারই তো পালে ঠিক করো যাও আচ্ছা ঠিক আছে যাইতেছি ভাই মেশিনটা চালু দেন জান বন্ধ করে দাও কি করলেন মেশিন ঠিক হয়ে গেছে বাবাজি আমি আপনার আগেই কইসাম কার কখন কি হবে এটা বলা যায় না দেন আমার পেমেন্টটা দেন আমি যাই চলিয়া বুঝতে পারছি দুই হাজার না দুই হাজার নেবো মানে আপনার সাথে আমার পঞ্চাশ হাজার টাকা আপনি দুই হাজার দিবেন কে

কিসের পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকার একটা কম নিবো না অন্য কেউ এই কাজের জন্য আমি পাঁচ হাজার টাকাই নিতাম কিন্তু আপনি মানুষটা বেশি সুবিধা না আপনি মানুষকে নিয়ে ক্রিটিসাইজ করেন মানুষকে নিয়ে আশা করেন যেরম কুকুর হেরম মগুর আমি পঞ্চাশ হাজার টাকার একটা টাকাও কম নিবো না দেন আমার টাকা দেন সালার চাষার করে করিতে ফাইসে গেলাম রে আচ্ছা দে পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দে এই লঞ্চ এই তো ঠিক আছে থাকেন আসসালামু আলাইকুম আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে বিপদ হলে মানুষের পা ধরে আর বিপদ পুরিয়ে গেলে তখন আর তাকে চিনে না আর একটা কথা মানুষকে কখনো ছোট করে দেখবেন না এই ভিডিও তার একটা উদাহরণ ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ